সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য অভিনেত্রী হল কেয়া পায়েল। আজকে আমরা তার জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ এবং অজানা তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব কেয়া পায়েলের আসল নাম কি, জানব তার জন্মস্থান কোথায় এবং জানব তার বর্তমান বয়স কত, জানব তার উচ্চতা কত, তিনি কোন ধর্ম পালন করে থাকেন, জানব তার শিক্ষাগত যোগ্যতা কী এবং জানব কেয়া পায়েলের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং তার স্বামী ও সন্তান সম্পর্কে জেনে নেব। কেয়া পায়েলের সম্পূর্ণ নাম কেয়া আক্তার পায়েল। তার জন্মস্থান হল সাভার উপজেলা, ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো নিরানব্বই সালের এগারোই মার্চ। তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। কেয়া পায়েলের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি ল নিয়ে উচ্চশিক্ষা লাভ করেছেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল চব্বিশ কোটি টাকা। বর্তমান পর্যন্ত কেয়া পায়েল এখনও অবিবাহিত। এখন আমরা কেয়া পায়েল সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ অজানা তথ্য জেনে নেব। আমরা জানব তার অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি এখনও পর্যন্ত মোট কয়টি নাটকে অভিনয় করেছেন, কেয়া পায়েল অভিনীত ফ্লপ নাটক কয়টি এবং তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি। জানব তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন, জানব তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটক কোনটি, জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। কেয়া পায়েল অভিনীত প্রথম নাটকটি হল একটাই আমার তুমি, যেটি প্রকাশিত হয়েছিল দু হাজার সতেরো সালে। তিনি এখনও পর্যন্ত সর্বমোট দুশো নব্বইটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা তিরিশটি। কেয়া পায়েল অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা একশো ষাটটি। তিনি বর্তমানে নাটক প্রতি ষাট হাজার থেকে আশি হাজার টাকা নিয়ে থাকেন। কেয়া পায়েল অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল ভুলো না আমায়, যেটির ভিউজ এসেছে আটচল্লিশ মিলিয়ন। কেয়া পায়েলের ফেসবুকের ফলোয়ারের সংখ্যা সাতান্ন লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা বারো লক্ষ জন।